তুই তো পাটা আবাদ করি আইস, তা পাটালা দিব নাকি?
হ্যাঁ, পাটালা তুমি আজকে সকালে বিক্রি করে দিনু।
কি বিচি দিয়ে আইস? তা মোক একবার তো জানালো নি।
কি কুহি মাই বিপুল পাইকার আসিল, চাপা চাপি করিল, ওই জন্য দিয়ে দিনু।
আচ্ছা কত দিয়ে দিয়ে আইস?
কত আবার এখন যেটা দাম চলে ওই দামে বিক্রি করি আট হাজার টাকা কুইন্টাল।
আট হাজার টাকা কুইন্টাল মাত্র? আরে পাটা দেখুন সাড়ে ন হাজার টাকা কুইন্টাল যা রে।
কি সাড়ে ন হাজার টাকা?
হ্যাঁ সাড়ে ন হাজার টাকা কুইন্টাল, সাড়ে ন হাজার টাকা কুইন্টাল, হ্যাঁ সাড়ে ন হাজার টাকা কুইন্টাল, হ্যাঁ সাড়ে ন হাজার টাকা কুইন্টাল, হ্যাঁ সাড়ে ন। আচ্ছা কত কুইন্টাল বিক্রি করি আসতে?
তিন কুইন্টাল।
তিন কুইন্টাল। তার মানে এক কুইন্টালে দেড় হাজার টাকা, তিন কুইন্টালে সাড়ে চার হাজার টাকা লস, টাকা লস, সাড়ে চার হাজার টাকা লস, সাড়ে চার হাজার টাকা লস। ছি ছি খিটকালু দা, তুই এত টাকা লস করে ফেলালু, তোর মতন লোকক ঠকাই নি গেল। তার থেকে যদি মোকে দিলুই অনেক টাকা লাভ করলুই, এত লস হলয়নি। ছি যাবা দে মোক। এরপরে সিজন this ভালো করে মনে করে, হুম, নাহলে আরো চুনা খাবো তা বুঝা পাবো, তা বুঝা পাবো, তা বুঝা পাবো।
এলা কি হয়ে গেল মোর সঙ্গে? হায় সর্বনাশ, এত টাকা লস মোর।
তা তুই মানুষক দিব লস হবো না? খুব চালাক মনে করেন তোমরা নিজেকে, ঠকাই মারবে তোমাক। আট হাজার টাকা কুইন্টাল মাত্র? আরে পাটা দেখুন সাড়ে ন হাজার টাকা কুইন্টাল যা রে। তার মানে এক কুইন্টালে দেড় হাজার টাকা, তিন কুইন্টালে সাড়ে চার হাজার টাকা লস। ছি ছি খিটকালু দা, তুই এত টাকা লস করে ফেলালু, তোর মতন লোকক ঠকাই নি গেল।
হায় সর্বনাশ, এত টাকা লস মোর।
তা তুই মানুষক দিব লস হবো না? খুব চালাক মনে করেন তোমরা নিজেকে, ঠকাই মারবে তোমাক। আরে পাটা দেখুন সাড়ে ন হাজার টাকা কুইন্টাল যা রে।
সাড়ে ন হাজার টাকা?
হ্যাঁ সাড়ে ন হাজার টাকা কুইন্টাল, সাড়ে ন হাজার টাকা কুইন্টাল, হ্যাঁ সাড়ে ন হাজার টাকা কুইন্টাল, হ্যাঁ সাড়ে ন হাজার টাকা কুইন্টাল, হ্যাঁ সাড়ে ন হাজার। ছি ছি খিটকালু দা, তুই এত টাকা লস করে ফেলালু,
এত টাকা লস মোর।
তা তুই মানুষক দিব লস হবো না? খুব চালাক মনে করেন তোমরা নিজেকে, ঠকাই মারবে তিন কুইন্টাল। তার মানে এক কুইন্টালে দেড় হাজার টাকা, তিন কুইন্টালে সাড়ে চার হাজার টাকা লস, টাকা লস। কাকা পাটা গিলা দিব নাকি?
ভাস্তা পাটলা তুমি বেশি দিনু।
বেচি দিয়ে আইস? আহা ইয়া বেচি দিল, তারা তো মই দেখাও। আচ্ছা কত দিয়ে বেচিস কাকা?
ভালো দাম পাই ভাস্তা, আট হাজার টাকা কুইন্টাল। এবার মোর গুটি লাল।
তুই করছিস গুটি নাল, মোর কথাটা শুনলে হারা যাবে তোর তাল।
কেনে
তুই তো লসে বিচিয়াস, আট হাজার টাকা দাম না হয়, মুই তো দশ হাজার টাকা দিয়ে পাঠানুম।
দশ হাজার টাকা কি বুঝিস ভাস্তা? না এখন তো চার আট হাজার টাকায় চলে। হ্যাঁ
হ্যাঁ আট হাজার টাকা। ছি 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 ছি, তোমরা কি ভিতরে খবর জানিবেন? পাইকার তো কম দিবা চাইবেই। মোক কইলে তো আমি দশ হাজার টাকা দিনি নই, মোক তো একবারও কুলেননি। কি যে সুয়াদ পান ওই পাইকারি ঠিক না, এত লসে লসে মালা বেচেন।
হ্যাঁ, তোমার গ্রামের লোকলা ঠকাই মারে, কবে তোমরা বুঝিবেন? আচ্ছা দাও, তোমার লস, তোমরা বুঝিবেন। তোমার পাটা একবারও জানাবো না আমাক। মুই ন হাজার দশ হাজার টাকা দিয়ে নুহু পাটা, আর তোমরা খালি কম দামে দিয়ে দিন হাজার টাকা, এত ঠকাই দেখো তোমাক। ছি।
ছি, লস হয়ে গেল, আমার কপালটাই খারাপ, ফসল একবারও ভালোভাবে দাম পাওয়া যায়নি।
পাইকার, ওই পাইকার, কোনা গেল পাইকার?
এই কি খবর?
আচ্ছা তুই মোক ঠকাইস কেন?
তো খাবার মুই কোন ঠকানো রে?
ঠকাইস তো, পাটা এখন সাড়ে ন হাজার টাকা কুইন্টাল, আর তুই মোক দিস আট হাজার টাকা কুইন্টাল।
তো খাবার কে কই পাট সাড়ে নয় হাজার টাকা কুইন্টাল?
মুই নিজে থাকি জানুম সাড়ে ন হাজার টাকা কুইন্টাল, ওই হিসাবে মুই তোর ঠিনা আরো সাড়ে চার হাজার টাকা পাম, টাকা দে।
আজব লোক তো তুই, পাট বিক্রি করার পর তুই কাঠি না কি শুনিস না শুনিস, উল্টা এখন বয়সের টাকা চাইছিস।
তে মুই পাম তে চাইবা আসবা না।
দেখ খিটকালু দা, ফালতু কথা কইস না, পাট এখন আট হাজার টাকায় চলে। হ্যাঁ আমার পাটালা বিচলেও তো মুই এখন সাড়ে ন হাজার টাকা পাম না, তো এখন ঝামেলা করিস না, পালা।
ঝামেলা আবার কোনা করে হুম, মুই যেটা টাকা পাম ওটা টাকা দে, নাহলে মোর পাটালা সব ঘুরাই দে।
কিসের পাট ঘুরে দিম? কোনো পাট ঘুরে দিবা পারিম না, তুই পাটা বিক্রি করে দিছিস, ঝামেলা শেষ, যা।
ঝামেলা শেষ কইলে হবে না, টাকা দে, নাহলে মোর পাটা ঘুরাই দে।
তুই পাটা বিক্রি করে দিছিস, মুই তোকে টাকা বুঝাই দিছু, এখন তো মুই কোনো পাটা ঘুরে দিবা পারিম না, তুই মরি না থাকি পালা।
তুই মোক টাকা দিবা নাইস?
না
মোর পাটা মোক ঘুরাই দিবা নাইস?
না।
ঠিক আছে, তুই কালকা তুই গুডাউন দেখাবো নাইস, তোর গুডাউন মুই আগুন লাগাই দিম। শালা মোর টাকা দিবা না ভাই।